আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন ব্রহ্মপুত্র নদের ডাউন স্ট্রিমে অর্থাৎ নিম্ন অববাহিকায় বিশ্বের সব থেকে বড় প্রজেক্ট শুরু করেছে চীন। কিন্তু এটা মামুলি কোনো খবর নয়। এই প্রজেক্ট যদি শেষ হয় তাহলে সব থেকে বেশি বিপদের মুখে পড়বে দুটো দেশ, ভারত ও বাংলাদেশ। এই প্রজেক্ট নিয়ে জিওপলিটিক্যাল সারফেস রীতিমতো উত্তাল। ভারতের পক্ষ থেকে এর আগে বারবার প্রতিবাদ করা হয়েছে, তবে সবকিছুকে ছাপিয়ে চায়না কালকে এই বাঁধ তৈরির কাজ কিন্তু শুরু করে দিয়েছে প্রায় একশো সাতষট্টি বিলিয়ন ডলার খরচ করে। এর ইম্প্যাক্টটা কি হবে? কেন বিপদ বাড়লো ভারতের? কেন এই বাঁধ আন্তর্জাতিক স্তরে রীতিমতো চর্চার বিষয়? সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিও দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
আপনারা যদি ব্রহ্মপুত্র নদীর গতিপথ দেখেন তাহলে দেখবেন তিব্বতে এই ব্রহ্মপুত্র নদের কিন্তু উৎপত্তি এবং তা তিব্বতের বিস্তীর্ণ অঞ্চল থেকে বয়ে এসে ভারতবর্ষের অরুণাচল প্রদেশে প্রবেশ করে। এই অরুণাচল মানে অরুণাচল প্রদেশে প্রবেশ করে কিছুটা দূর গিয়ে এই নদী কিন্তু বাংলাদেশে ঢুকে যায়। এবার এই ব্রহ্মপুত্র নদের ডাউন স্ট্রিমে অর্থাৎ নিম্ন অববাহিকায় যেখানে নদীর স্রোত সব থেকে বেশি, সেখানেই চায়নার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তারা এই ধরনের বৃহত্তম প্রজেক্টটি তৈরি করবে। এবং আপনারা দেখছেন এটাকে বলা হচ্ছে world largest hydro power project, যা চায়না অরুণাচল প্রদেশের একদম ঢোকার মুখে শুরু করছে, অর্থাৎ ভারতের একদম সীমান্তের কাছে। এই প্রজেক্টটা যদি টোটাল বাজেট দেখেন তাহলে দেখবেন একশো সাতষট্টি বিলিয়ন ডলার, অর্থাৎ এত বড় ইনভেস্টমেন্ট এর আগে কোনো দেশ কোনো হাইড্রো পাওয়ার প্রজেক্ট কেন কোনো বাধেই করেনি। এবং এই প্রজেক্টের যদি আরো বিশ্লেষণে যান তাহলে দেখবেন ইনস্টল ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি সত্তর গিগাওয়াট, অর্থাৎ সত্তর গিগাওয়াট বিদ্যুৎ কিন্তু এই প্রজেক্ট তৈরি করতে পারবে। এবং এখানে ইলেকট্রিসিটি আউটপুট প্রায় তিনশো বিলিয়ন কিলোওয়াট পার ইয়ার, অর্থাৎ হিউজ আউটপুট এটার ভিতর দিয়ে বেরোবে। এবং এখানে ক্যাপাসিটি প্রায় সত্তর গিগাওয়াট আপনি যেটা বললাম। এবং আরো ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে পাঁচটি দাম তৈরি করা হচ্ছে এবং এই দামের নিচে অসংখ্য আন্ডারগ্রাউন্ড পাওয়ার হাউস তৈরি করা হচ্ছে, যার এক্সাক্ট লোকেশন পৃথিবীর কোনো দেশ জানতেই পারবে না। র্যাডার বা স্যাটেলাইট চিত্র কোনোভাবেই আইডেন্টিফাই করা সম্ভব নয়। ইম্পর্টেন্ট হলো এত বড় প্রজেক্ট শুধুমাত্র চায়না কি তার কাজের জন্য তার নিজের স্বার্থে ব্যবহার করছে? চায়না কি হঠাৎ করে এত দেশপ্রেমিক হয়ে গেল যে তারা তাদের মানুষের কথা ভাবতে শুরু করলো, তিব্বতের মানুষের কথা ভাবতে শুরু করলো? বিষয়টা কিন্তু সেটা নয়।
দেখুন, তিব্বতে যদি এই নদীর গতিপথটা দেখেন, দেখবেন হঠাৎ করে ইউটার্ন নিয়ে, যাকে বলা হয় the great bend, এই করে এই নদী কিন্তু ভারতবর্ষে ঢুকে যায়। এই ভারতবর্ষে ঢুকে যাওয়ার পর এই নদী নিজের মতো করে প্রবাহিত হয়। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো, এই যে প্রবাহিত হচ্ছে এই নদীর যে স্রোত, এই স্রোতের কন্ট্রোলটা করতে চাইছে চীন। কারণ এই বাঁধ এমন একটা জায়গায় সেট আপ করা হয়েছে যে একটা সুইচের মতো, সুইচ টিপলেই নদীর জল বন্ধ হয়ে যাবে, সুইচ খুলে দিলেই নদী হুড়মুড় করে নিচের দিকে প্রবাহিত হবে। অর্থাৎ যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ভারত কিন্তু বন্যার কবলে পড়তেই পারে যদি চীন চায়। চীন বলেছে আমরা এটা কেন করছি, কারণ আমরা ফসিল ফুয়েলের ব্যবহার দু হাজার ষাটের মধ্যে বন্ধ করে দিতে চাই। ফলে আমরা হাইড্রো পাওয়ার প্রজেক্টে ব্যবহার করছি, আমরা এই ধরনের শক্তি গুলো ব্যবহার করব। চীন বলেছে আমরা তিব্বতে ডেভেলপমেন্ট করতে চাইছি, এই হাইড্রো পাওয়ার প্রজেক্ট যদি এখানে হয় তাহলে অসংখ্য কাজের কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং তিব্বত সম্পূর্ণভাবে বদলে যাবে। তিব্বতের ইকোনমি সরাসরিভাবে কন্ট্রোল করা যাবে এই হাইড্রো প্রজেক্ট পাওয়ারের দ্বারা। এবং বিভিন্ন ক্ষেত্রে চীন কিন্তু কথাই আন্তর্জাতিক স্তরকে বলছে। স্ট্র্যাটেজিক ডমিনেন্স একটা করতে চাইছে, আপনারা অনেকেই বুঝতে পারছেন, এবং ফ্লাড কন্ট্রোল করতে চাইছে, অর্থাৎ তিব্বতের বন্যাকে নিয়ন্ত্রণ করতে চাইছে এই হাইড্রো পাওয়ার প্রজেক্টের দ্বারা। কিন্তু ইম্পর্টেন্ট হলো ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে কেন বিপজ্জনক, কারণ দেখুন এই ব্রহ্মপুত্র নদ ওরিয়েন্টের কোনো ট্রিটি নেই, চুক্তি নেই, এ কিন্তু চায়না ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারে। কারণ চায়না এই নদীর শুরুতেই একটি বাঁধ নির্মাণ করছে, অর্থাৎ উপরের দিকেই যদি বাঁধ আপনি নির্মাণ করেন তাহলে সমগ্র নদীর গতিপথটার কন্ট্রোলই কিন্তু আপনার হাতে চলে যাচ্ছে। কারণ এই বাঁধ খুলে দিয়ে বা বন্ধ করে আপনি নদীর জল কিন্তু কন্ট্রোল করতে পারেন। ফলে ইচ্ছা করে ভারতকে জল দেব না, এটা ইচ্ছা করলেই চায়না করতে পারে। এবং আমাদের ইচ্ছা আমি জল দেব না, আমি ইচ্ছা জল ধরে রাখবো, জল ছাড়বো, এ নিয়ে কিন্তু বিস্তর আলোচনা আগামী দিনে হবে। কিন্তু আপনারা প্রাথমিকভাবে হয়তো বুঝতে পারছেন চায়না কিন্তু ভারত এবং বাংলাদেশের বিপরীতে গিয়ে, এতবার বলা সত্ত্বেও বিপরীতে গিয়ে এই বাঁধ নির্মাণ শুধুমাত্র তিব্বতের উন্নতির জন্য করছে, এরকম ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ এই নদীর জলকে যে কোনো মুহূর্তে তারা অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে। আধুনিক বিশ্বে যুদ্ধ কিন্তু একে অপরের মিলিটারি আস্ফালনের উপর ডিপেন্ড করে না। আপনারা দেখুন সিন্ধু জলচুক্তি ভারত ইচ্ছা করে স্থগিত করে রেখেছে, এর ফলে পাকিস্তানের একাধিক জায়গা, পাঞ্জাব প্রদেশ, বিভিন্ন জায়গা কিন্তু রীতিমতো শেষ, তাদের ইকোনমিক্যাল স্ট্রাকচার শেষ, জিডিপি শেষ, এগ্রিকালচার শেষ, কটন ইন্ডাস্ট্রি শেষ। ফলে সিন্ধু জলচুক্তির জল বন্ধ করে ভারতবর্ষ কিন্তু যা করে দিয়েছে তা কিন্তু মিলিটারি আস্ফালনের পক্ষেও এই মুহূর্তে করা সম্ভব নয়। কারণ মিলিটারি আস্ফালনে অনেক রকম অব্লিগেশন আন্তর্জাতিক স্তর তুলতে পারে এবং এটা হয়, আপনারাও দেখেছেন। ফলে বাঁধের জল কন্ট্রোল করে একটি দেশকে সম্পূর্ণভাবে শেষ করা যায় তা কিন্তু ভারত করে দেখিয়েছে। এখন চায়না একই রকম পদ্ধতি অবলম্বন করে ভারতকে চাপে রাখতে চাইছে। আমি একবারও বলছি না এই জল ভারত যখন ইচ্ছাই মানে চায়না বন্ধ করে দেবে বা খুলে দেবে, ভারতের বন্যা হয়ে যাবে, সেটা নয়। কিন্তু কালকে যদি চীন করে আপনি কি করবেন? আপনার কাছে বিকল্প কোনো উপায় নেই। যদিও ভারত বহু আগে এটাকে অনুধাবন করেছিল এবং ভারত অরুণাচল প্রদেশেই আপার সিয়াং হাইড্রো পাওয়ার প্রজেক্ট করেছে, যা এই বাঁধের তুলনায় হয়তো অত্যন্ত নগণ্য, কিন্তু যতটুকু বাঁচা যায় ভারতবর্ষ চেষ্টা করেছে ততটুকু করতে। পাশাপাশি এই এলাকায় যদি বাঁধ হয়, বায়ো ডাইভার্সিফাই মানে বায়ো বায়োডাইভার্সিটি কিন্তু বিপজ্জনক জায়গায় চলে যাবে, বৈচিত্র্য শেষ হয়ে যাবে। এবং আপনারা যে শুনতে পান আসামে মাঝে মধ্যেই বন্যা হচ্ছে, আসামে মাঝে মধ্যেই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, সেই দুর্যোগ কিন্তু আরো বাড়বে যদি এই প্রজেক্ট শেষ হয়। বাংলাদেশের অবস্থা তো আরো খারাপ, আপনি ছেড়ে দিন। বাংলাদেশে এই ব্রহ্মপুত্র নদ গেছে, ফলে বাংলাদেশে শুধু চায়নার উপর ডিপেন্ড করে থাকলে আর হচ্ছে না, বাংলাদেশকে চীন এবং বাংলাদেশের ভিতরে ভারতও ঢুকে গেছে। ফলে ভারত যদি মনে করে যে যে কোনো মুহূর্তে বন্যা বাংলাদেশে কাঁপিয়ে দেওয়া উচিত, ভারতও লক গেট খুলে দিতে পারে। ফলে এই নদীর জল নিয়ে যুদ্ধ সবে শুরু হলো। চায়না এই যুদ্ধ দক্ষিণ এশিয়ায় নতুন করে শুরু করলো, মানে বর্তমান সময় শুরু করলো। এই রেশ কিন্তু থেকে যাবে, কারণ এই বাঁধ তারা বলছে আট বছরের মধ্যে কমপ্লিট করবে। আমরা ধরে নিচ্ছি দু হাজার তিরিশ পঁয়ত্রিশ সালে এই এপিসোড আবার নতুন করে জিও পলিটিক্যাল সারফেসে ভেসে আসবে। কিন্তু এই যে প্রবণতা যে আমি অন্য একটি দেশকে বন্যায় ভাসিয়ে দেবো, তা যদি ভারত চাইতো অনেক আগেই বাংলাদেশকে ভাসিয়ে দিতে পারতো। ফারাক্কার ব্যারেজ খুলে দিলেই বাংলাদেশ ভেসে যাবে। কিন্তু এই জল নিয়ে যদি যুদ্ধ আপনি করেন, তাহলে আন্তর্জাতিক স্তর কিছু বলছে না কেন? আন্তর্জাতিক স্তরের মুখটা বন্ধ, স্পিকটি নট কেন? প্রশ্ন কিন্তু উঠবেই। তবে ভারত কি করে, ভারত কি স্টেটমেন্ট দেয়, আমি নিঃসন্দেহে কোনো আপডেট এলে আপডেটেড ভিডিও বানাবো। দেখতে থাকুন the independent network.